বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতবাড়ীয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সাধারণ সভা ও প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৭ ডিসেম্বর শুক্রবার বাদে আসর হতে নুরুল হক টিপুর সভাপতিত্বে এবং নুরুল কায়েস ও মাসুদ উর আলমের সঞ্চালনায় আয়োজিত প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম।
জামাত ইসলামী বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠন, যারা এই সংগঠনের ছায়াতলে সমবেত হয়, এই সংগঠনের পতাকা তলে যারা সমবেত হয়, তাদেরকে সংগঠিত করে, তাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে প্রশিক্ষিত করে, তাদেরকে জ্ঞান অর্জনের মধ্য দিয়ে, চরিত্র গঠনের মধ্য দিয়ে একজন আদর্শ নাগরিক হিসাবে, একজন যোগ্য ব্যক্তি হিসাবে গড়ে তোলার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে যাচ্ছে।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার শুরা ও ওলামা বিভাগ সদস্য মাওলানা আইয়ুব আলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা শুরা সদস্য ও ওলামা বিভাগ সদস্য ডাক্তার আব্দুল জলিল, নবনির্বাচিত আমির চন্দনাইশ উপজেলা মাওলানা কুতুবউদ্দিন।
দিক নির্দেশনা পেয়েছি, জামাত ইসলামের দাওয়াত পেয়েছি, এই দাওয়াত নিজে গ্রহণ করব, আমার পরিবার গঠন করব। আমার পরিবারে যদি ট্যাক্সি চালক থাকে শ্রমিকে ঢুকাই দেব, আমার পরিবারে যদি মেয়ে থাকে ছাত্রীতে ঢুকাই দেব, আমার পরিবার যদি ছেলে থাকে ছাত্র হিসেবে ঢুকাই দেব, আমার পরিবারে যদি আলেম থাকে ওলামা বিভাগে ঢুকাই দেব। সর্বস্তরের কর্মকাণ্ডে জামাত ইসলামের দিক নির্দেশনা এবং সব বিষয়ে জামাত ইসলামের শাখা প্রশাখা রয়েছে। যদি এই নিয়ামত পাওয়া সত্ত্বেও যদি আমি এই কাজ না করি, আল্লাহ তাআলার কাছে ধরা খাবো কিনা?
সাইদ আবুল আলা মরহুম মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই ইসলামী আন্দোলন শুরু করেছিলেন। সেই ইসলামী আন্দোলনের শুরুতে 10টি বছর তিনি তর্জমানুল কোরআনের মাধ্যমে অবিভক্ত ভারতবর্ষের সকল মুসলমানদের কাছে তিনি দাওয়াত তুলে ধরেছিলেন এবং 1930 সাল থেকে 1940 সাল পর্যন্ত এই লেখনী অব্যাহতভাবে চালিয়েছিলেন। 1938 সালে তিনি বলেছিলেন, এক সালে জমাত কি জরুরত হ্যায়, যে বইটি এখন আপনারা হাতে পান, একটি সত্যনিষ্ঠ দলের প্রয়োজন। এই কথাটি সেদিন 1938 সালে বলার পরে 1941 সালে গিয়ে তিনি 70 জন অবিভক্ত ভারতবর্ষের বাছা বাছা আলেমদেরকে নিয়ে লাহোরের সম্মেলন করে জামাত ইসলামের যাত্রা শুরু করেছিলেন। সেখানেও স্বৈরাচারী সরকার তদানীন্তন হামলা করেছিল।
নির্যাতনের কথা বললেন। হে আল্লাহ রসুল, আমরা আপনার কাছে বলছি, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, আমাদেরকে নিষ্পেষণ করা হচ্ছে, আমাদেরকে চরম নির্যাতন করা হচ্ছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ রসুল বললেন, তোমরা বড়ই তাড়াহুড়া করছো, এমন এক সমাজ অচিরেই তোমাদের কাছে কায়েম হবে, একজন মহিলা তার স্বর্ণ গহনা নিয়ে, সম্পদ নিয়ে সেই হাজরামাউত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল সফর করবে, হাজার হাজার মাইল অতিক্রম করবে। এই ব্যক্তির কাছে, এই মহিলার কাছে আল্লাহর ভয় ছাড়া কোন লুণ্ঠনের, কোন লুটতরাজের, কোন ডাকাতের ভয় থাকবে না। এমন এক সমাজ কায়েম হবে। আল্লাহ।
সেক্রেটারি চন্দনাইশ উপজেলা আহসান সাদেক পারভেজ, বায়তুল মাল সম্পাদক চন্দনাইশ উপজেলা মাওলানা আব্দুল খালেক নিজামী, আমির চন্দনাইশ পৌরসভা মাওলানা কুতুবুদ্দিন, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি শফিকুর রহমান, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহকারী পরিচালক আরিফুল্লাহ আব্দুল মান্নান রিদওয়ানুর রহমান, ইসলামী ছাত্র শিবির দক্ষিণ জেলা দাওয়া সম্পাদক মুজিবুর রহমান, ইসলামী ছাত্র শিবির দক্ষিণ জেলা সাহিত্য সম্পাদক মোকাম্মেল নূর মোহাম্মদ, মাওলানা হারুনুর রশিদ, শাহাবুদ্দিন রাসেল, এনামুদ্দিন, মনির উদ্দিন, মফিজুর রহমান, আফসার উদ্দিন রুবেল, আজিজুর রহমান, অ্যাডভোকেট কুতুবুদ্দিন, ইয়াসিন আরাফাত, সাইফুল ইসলাম, সাজ্জাদ হোসেন সহ অসংখ্য নেতাকর্মীর উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
2001 থেকে 2006 সাল পর্যন্ত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুইজনই তিনটাই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু এক টাকার দুর্নীতিও কোনোদিন তারা প্রমাণ করতে পারেনি। তারা।
অনেকে বলেছেন আমাদের আজকে ছেলে সন্তান খারাপ হয়ে যাচ্ছে, এগুলো পিছনে আমরা তদারকি করছি না।
17.5 বছরে সম্ভব হয় নাই। আল্লাহ আমাদের কাছে আবাবিল পাখির মতো সে আমাদের ছোট ছোট শিশুদেরকে পাঠিয়ে আমাদেরকে সেই জগদ্দল পাথর থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়েছে।
দ্বিমুখী আধুনিক ফ্যাসিবাদ দীর্ঘ 23 বছর এই দেশকে শোষণ করেছে।
আদম সন্তান হওয়ার জন্য প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানুষত্ব লাগবে। মানুষত্ব থাকলেই তাহলে সে প্রকৃত মানুষ।
সুতরাং আপনাদের প্রতি আজকে প্রীতি সমাবেশের একটাই লক্ষ্য হওয়া উচিত, সম্প্রীতির এই সমাবেশকে আমরা কেন্দ্র করে আমাদের ৫ নং ওয়ার্ডের আমরা দিনী ভাইয়েরা সবসময় এক থাকবো।
শুভেচ্ছা বক্তব্য রাখবেন সাতবাড়িয়া ৭ নম্বর ওয়ার্ড।
এবার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যেন সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে প্রতিষ্ঠিত করি।
দোকানে, আশেপাশে অন্যান্য ওয়ার্ডে যেসব জায়গায় গিয়ে ওরা প্রচার প্রচারণা করেছে তাদের ফল সুফল হবে। আপনারা যদি এসে মন
দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে।
কি কোরআন সুন্নাহর আইন চাই নাকি মানব রচিত আইন চাই, মানব গড় আইন চাই? আর মানব গড় আইন নয়, নয়, আর একমাত্র কোরআন এবং সুন্নাহর আইন চাই। তো কোরআন সুন্নাহর আইন হঠাৎ হবে জামাত ইসলাম। তো জামাত ইসলাম যদি দিন করোনা ফরজ ফরজ।